ক্যাম্প ফায়ার ও রবীন্দ্র সংগীতের মধ্য দিয়ে শেষ হলো বিষ্ণুপুরের শিল্প ও পর্যটন মেলা। শিল্প বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার শিল্প ও পর্যটনকে বিশ্ব দরবারের সাথে মেলবন্ধনের জন্য রাজ্য সরকারের উদ্যোগে বাঁকুড়া জেলা প্রশাসনের দ্বারা পরিচালিত 37তম বিষ্ণুপুর মেলা শেষ হলো অভিনবভাবে। মেলা প্রাঙ্গণে ক্যাম্প ফায়ার ও রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্ত ঘোষণা করা হয় এই মেলার। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুরের এসডিপিও, বিষ্ণুপুর থানার আইসি সহ একগুচ্ছ প্রশাসনিক আধিকারিকরা। এসডিও, এসডিপিও ও আইসি কেও রবীন্দ্রসঙ্গীতের তালে সুর মেলাতে দেখা যায়। এই মেলা শুরু হয় 23শে ডিসেম্বর থেকে, শেষ হলো 29শে ডিসেম্বর রাতে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।